আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল 2026 পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তোমাদের টেস্ট পরীক্ষার প্রস্তুতি এই পর্বে আমরা হাদিস শরীফের নতুন প্রশ্নের যে নমুনা কেমন হবে আজকের বিষয়ে সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। যেহেতু তোমাদের প্রশ্ন পদ্ধতি সম্পর্কে তোমাদের আগে ধারণা রাখতে হবে, তাহলে কিন্তু তোমরা সেটি বুঝতে পারবে। প্রথমে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, সঠিক উত্তর লিখতে হবে 40টি, তোমাদের খাতায় লিখতে হবে। এখানে বিকল্প প্রশ্ন দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ যে ক খ গ ঘ, এগুলো কিন্তু তোমরা যেটি সঠিক উত্তর হবে সেটি তোমরা তোমাদের খাতায় লিখতে হবে। এরকম 40টি প্রশ্ন তোমাদের প্রথমে থাকবে, 40টি প্রশ্নের উত্তর তোমাদেরকে খাতায় লিখতে হবে। তোমরা জানো যে হাদিস শরীফ কখনো যে সৃজনশীল হয় না, এটি সৃজনশীল ছাড়া হয়, কিন্তু প্রশ্ন থাকবে 40টি। যে তোমরা দেখতে পাচ্ছ এখানে 40টি প্রশ্ন এবং সাথে উত্তরও দেওয়া আছে। উত্তরগুলো শুধুমাত্র তোমরা বাছাই করবে। এরপরে খ বিভাগে থাকবে যে কোনো 5টি প্রশ্নের উত্তর এবং প্রত্যেকটি প্রশ্নে থাকবে বাংলা অনুবাদ হাদিসের, দুটি হাদিস থাকবে এবং প্রশ্ন থাকবে দুটির মধ্যে আলিফে থাকবে যে কোনো একটি প্রশ্ন হাদিস সংক্রান্ত 3 নম্বর এবং তাহকিকে থাকবে যে কোনো দুটি তাহকিক দিতে হবে। এখানে 4টি তাহকিক থাকবে 2 নম্বর করে। তো এভাবে কিন্তু তোমাদেরকে 5টি হাদিস সহ প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু 10টি তোমাদের হাদিস সহ প্রশ্ন থাকবে, হাদিসের অনুবাদ থাকবে। প্রত্যেকটি অনুবাদে দুটি করে হাদিস দেওয়া হবে এবং দুটি করে প্রশ্নের দুটি হাদিসের উত্তর অর্থাৎ অনুবাদ লিখতে হবে এবং প্রশ্ন থাকবে দুটি, একটি তাহকিক থাকবে এবং একটি হাদিস সংক্রান্ত প্রশ্ন থাকবে, কিন্তু এটা দেওয়া বাধ্যতামূলক। গ বিভাগে থাকবে তোমাদের যে গ বিভাগে তোমাদের উসুলে হাদিস সংক্রান্ত প্রশ্ন থাকবে, এখানে একটি দিতে হবে এবং যে এরপরে 13 নং প্রশ্ন থাকবে।